পরে তিনি গেছিলেন।
উত্তরবঙ্গ সফরে উত্তরবঙ্গ সফরে প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন?
জন বার্লার
উত্তরবঙ্গ সফরে প্রধানমন্ত্রী আসবেন।
অত্যন্ত খুশির খবর, প্রধানমন্ত্রী তার পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশের পদার্পণ আলিপুরদুয়ার দিয়ে শুরু করছেন। আলিপুরদুয়ার আমাদের আন্তর্জাতিক এবং জাতীয় দৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং আলিপুরদুয়ার ভারতীয় জনতা পার্টির একটা শক্তিশালী ঘাঁটি। দু হাজার উনিশ, একুশ, চব্বিশ তিনটে বড় নির্বাচনেই আলিপুর দুয়ার জেলা এবং লোকসভা দুহাত ভরে মোদিজিকে দিয়েছেন, পদ্ম ফুটিয়েছেন। তাই সেই আলিপুরদুয়ারের জনগণের কাছে আসবেন, নিশ্চিতভাবে জলপাইগুড়ি, কুচবিহার, উত্তরবঙ্গের মানুষও থাকবে। আর বার্তা কি দেবেন সেটা জানার জন্য সম্পূর্ণ বঙ্গবাসী আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব।
দাদা, কাশ্মীরে
জন বার্লার পদত্যাগ কি কোনো প্রভাব পড়বে?
কাশ্মীরে আবার জঙ্গি হামলা, কাশ্মীরে আবার জঙ্গি হামলা, আতঙ্কিত সেখানকার স্থানীয়রা, কি বলবেন?
তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছে, তৃণমূলের একটা প্রতিনিধি দল কাশ্মীর গেছে।
সেখানে আর্মি প্যারামিলিটারি কাজ করবে। ওরা ফিরে যেন ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি আর রতুয়ার দুর্গানগরটাও ঘুরে যায়। ওরা ওখান থেকে নেমে বাড়ি না ঢুকে ওরা যেন রতুয়ার দুর্গানগর, মালদার মোথাবাড়ি আর ধুলিয়ান সামশেরগঞ্জ এটা ভিজিট করে কাশ্মীরের রিপোর্ট আর ধুলিয়ান সামশেরগঞ্জের রিপোর্টটা একসঙ্গে কম্পাইল করে খালাকে দেয়।
সংসদীয় দলে।